নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিচ্ছি শোল মাছ ষাটি মাছ দিয়ে আলু দিয়ে কারি। দেখুন, তার জন্য আমি শোল মাছ কাটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সঙ্গে চারটে ষাটি মাছ ছিল, ষাটি মাছগুলো আমি একসঙ্গে শোল মাছের সঙ্গে রান্না করছি। এগুলো ষাটি মাছ শোল মাছ খেতে তো একই রকম টেস্ট, আমি ওই জন্য বানিয়ে নিচ্ছি।
তার জন্য আলু।
আমি শোল মাছ ষাটি মাছের গায়ে লবণ ছিটিয়ে দিচ্ছি, সঙ্গে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে পুরো মাছটাকে ভালো করে মেখে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও ছেড়ে দিয়েছি। তেলটা আমার গরম হচ্ছে, মাছটা মেখে ছেড়ে দেবো আমি। বন্ধুরা, আমার তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। আমি এখন শোল মাছগুলো এক এক করে সব ছেড়ে দেবো। দেখুন, আমার তেল কত সুন্দর গরম হয়ে গেছে, তাই ছেড়েছি। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এক এক করে আমি সব মাছগুলো তুলে নিলাম। আবারও আমি মাছগুলো ছেড়ে দেবো। শোল মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, সঙ্গে দুটো ষাটি মাছও দিয়ে দিলাম। আমার মাছ ভাজতে ভাজতে গ্যাস ফুরিয়ে গেল। দেখুন, আমি কিছুটা কড়াই দিয়েছি আর কিছুটা কাঁচা আছে আর কিছুটা আমি ভেজে নিয়েছি। আমি এখন চলুন, আমি এখন উনুনে গিয়ে রান্না করছি। আমার গ্যাস তো নেই, কি করা যাবে, খেতে তো হবে বন্ধুরা, না খেয়ে তো আর থাকা যাবে না। গ্যাস শেষ হয়ে গেছে, আমি উনুনে গিয়ে রান্না করছি। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এইদিকে উনুন জ্বালিয়ে নিলাম। দেখুন, আমি কড়াইও বসাই দিয়েছি। উনুনে রান্না ফটাফট হয়ে যাবে, বেলাও হয়ে গেছে। কি করব দেখুন, আমি উনুন জ্বালাই দিয়েছি। এদিকে কড়াই গরম হচ্ছে, আমি মাছের তেলটাই ছেড়ে দিলাম, তারপর মাছটা ছেড়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। যে মাছটা আমি গ্যাসে ভেজেছিলাম, ভাজতে ভাজতে গ্যাস শেষ হয়ে গেছে। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিলাম।
মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি তেলে ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুটা আমি লাল লাল করে ভেজে নিব।
আচ্ছা, আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা জায়গাতে।
এই যে বন্ধুরা দেখুন, আমি আলুগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, ওই তেলে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এই দেখুন, আমার পেঁয়াজগুলো খুব ভালোভাবে একটু লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এখন লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, দেখুন পরিমাণ মতো, সঙ্গে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। এর মধ্যে আদা, জিরা, লঙ্কা, রসুন বেটে নিয়েছি। মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। আমার মশলা কষানো খুব সুন্দর করে হয়ে গেছে। দেখুন আমার কড়াই থেকে কত সুন্দর মশলা থেকে তেল ছেড়েছে। খুব সুন্দর আমার মশলা ভাজা হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও একটু আলুর সঙ্গে মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখুন, আমি এখন এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এখন আমার ঝোল কত সুন্দর ফুটে গেছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবো। আলু দিয়ে শোল মাছের কারি। দেখুন কত সুন্দর তরকারি আমার ফুটে গেছে। মাছগুলো ছেড়ে দিলাম, কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। মাছ আলু দিয়ে কারি হয়ে গেছে। আমি নামানোর আগে সানরাইজ মশলা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো কোম্পানির মশলা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমি এবার নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার গামলার মধ্যে ঢেলে নিলাম আমার শোল মাছের কারি। এই যে বন্ধুরা, আমার শোল মাছের কারি কীরকম হয়েছে আলু দিয়ে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে, আর একটু কমেন্ট করবেন, লাইক করবেন, আর বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুকে যদি দেখে থাকেন আপনারা অবশ্যই ফলো করবেন।